চক্ষু দুটা কি আমি দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, বাকশক্তি কি আমি দেই নাই তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, তোকে কি একটা বাকশক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, তোকে কি একটা ব্রেন দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, একটা দিল কি তোকে দেই নাই যেটা দিয়ে চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত কি তোকে দেই নাই যেটা দিয়ে কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি, বড় তো আমি করলাম। আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফাকাওয়াইতুক, তোকে শক্তিশালী সুঠাম তো আমি করলাম। আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফাআল্লামতুক, শিক্ষা দীক্ষা তো আমি দিলাম। আমা কুনতা মিসকিনা, তুই মার পেটের থেকে কি নিঃসহায় আসিস নাই? ফাআগনাইতুক, তোকে স্বয়ংসম্পূর্ণ আমি করলাম। সাজায়া দিছেন, শুধু সাজায়া দেন নাই, শুধু সাজায়া দেন নাই, 24 ঘন্টা সেবা দিতেছেন, সেবা। পাথরঘাটার মানুষ বিল্ডিং আর সিল্ডিং, লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি। যদি শুধু অক্সিজেনের বিল ডেলি নিতেন, অক্সিজেন যে নেই, যদি পানির দামে অক্সিজেনের বিল নিতেন, 1 লিটার 30 টাকা, যেমন পাওয়া যায় এখানে পাথরঘাটায় 1 লিটার 30 টাকা। যদি বিল নিতেন পানির দামে অক্সিজেনের, ডেলি 16,500 টাকা বিল দিতে হতো পার হেড। 550 লিটার অক্সিজেন নেই ডেলি, মাসে 4,95,000 টাকার বিল দিতে হইতো। বাড়ি, বিল্ডিং, গাড়ি, লেংটি পর্যন্ত থাকতো না। লেংটি, লেংটি চিনেন না? বরিশালের ভাষা বোঝেন না? চিনেন লেংটি? লেংটি পর্যন্ত পরার সুযোগ হতো না যদি শুধু অক্সিজেনের বিল নিতেন, অক্সিজেনের, বাকি বাদ দিলাম। এই দেহটা এমনি চলে? বিজ্ঞান বলুক না এটার ভিতরে পর চলার কি প্রযুক্তি আছে। একটা আমাকে দেখাক যে এই প্রযুক্তি দিয়ে এটা চলে। চ্যালেঞ্জ বিজ্ঞানের সাথে। বলুক এই দেহটা কোন প্রযুক্তি দিয়ে চলে, বলেন না। হুজুর মনে হয় বোঝেই নাই কোন প্রযুক্তি দিয়ে চলে এই দেহটা। সারাদিন না প্রযুক্তি প্রযুক্তি করেন, কোন প্রযুক্তি দিয়ে এই শরীরটা চলে? কোন প্রযুক্তি দিয়ে না চলে না, উনি চালায় তো চলে। কে চালায়? উনি চালায় তো চলে, কোন প্রযুক্তি দিয়ে চলে না। এটার প্রমাণও আল্লাহ দিছেন যে প্রযুক্তি দিয়ে চলে না। আল্লাহ বলছে, তোর চোখে দেখার কোনো উপাদান আজ পর্যন্ত বিজ্ঞান পায় নাই, কিয়ামতের সকাল পর্যন্ত পাবে না।